আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে কবুল বললে বিয়ে হয়ে যায়। তো এই যে <clears throat> আমরা যারা আছি, যে বুঝবান যে লোকগুলা আছি, তারা কিন্তু অনেক সময় যে ভুলগুলো করি, বিশেষ করে দেখা যাচ্ছে যে এই যে নাটক সিনেমায় যেগুলো করে এগুলো চরম বড় একটা ভুল করতেছে, অথচ এটা জানে না যে দুজন মানুষ সে ইয়ার্কি হলে হোক আর যেভাবে হোক দুইজন মানুষ যদি সাক্ষী থাকে, সেই ক্ষেত্রে যদি মেয়ে কিংবা ছেলে উভয় পক্ষ বলা বলি করে যে আমি এই এত টাকার বিনিময়ে মানে দেনমোহর ধার্য করি আমি অমুকের মেয়েকে আমি একে আমি বিয়ে করলাম, তখন যদি মেয়ে কিংবা ছেলে কবুল বলে, তিনবার কবুল বলে, তো সেক্ষেত্রে কিন্তু বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যায়। তো এই যে যে বিয়ে হয়ে যায়, এই বিয়ে হয়ে যাওয়ার পর কিন্তু তার অথচ এই যে যে খেলনা খেলনা মনে করে এই যে যে ছবিতে হোক নাটকে হোক যে কোনো অভিনয়তে হোক যে কথাগুলো বলে যে বিয়ে মানে কথাগুলো বলে যে দুইজন সাক্ষী যেখানে থাকে সেখানে এই কথাগুলো যদি বলা হয়, তা এই ছবি হোক আর নাটক হোক আর যেভাবে মানে যেসব কাজে এসব বলা হয় সেখানে কিন্তু অনেক লোক থাকে, সাক্ষী লোক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের বিয়ে হয়ে যায় যদি তারা অবিবাহিতা হয়। আর যদি কোনো স্ত্রীর বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে যদি মানে কোনো পুরুষ এভাবে বলে, তো সেক্ষেত্রে কিন্তু গুনাহ হবে। তো আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখবো যে আমরা এই যে খেলনা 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 করে যে মনে করে যে কথাগুলো বলি, এই কথাগুলো যে কত বড় ভয়াবহ কথাবার্তা, যে আমরা কিন্তু মনের অজান্তে কিন্তু এটা বলে ফেলাচ্ছি। অথচ অনেক দেখা যায় অনেক ছেলেমেয়েরা আছে একসাথে পড়ালেখা করতেছে, অথচ তারা বোঝে তাদের বিয়ে করা মানে তাদের উপরে ফরজ হয়ে গেছে, এরা কিন্তু অনেক কিছু বোঝে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু বন্ধুরা মিলে একসাথে ইয়ার্কি ঠাট্টার মাধ্যমে কিন্তু এইভাবে কথাগুলো বলে। দেখা যাচ্ছে একটা ছেলে বলতেছে আমি অমুকের মেয়ে অমুকের আমি বিয়ে করিলাম, সে যদি বলে যে আমি কবুল করিলাম, তো এইভাবে বললে বলতে বলতে কিন্তু বিয়ে হয়ে যায়। এরপরে দেখা যাচ্ছে ওই মেয়েটা আর এক জায়গা বিয়ে হয়ে যাচ্ছে, অথচ এরা কিন্তু এর আগে ইয়ার্কি ফাইজলামি করে হোক আর যেভাবে কিন্তু এরা কথাগুলো বলছে, বলার পরে কিন্তু বিয়েটা বিয়ে হয়ে গেছে। তো এই এবার কিন্তু ওই যে ওই ছেলে পরবর্তীতে ওই মেয়েরা নিচ্ছে না, ওই মেয়ে ওই সেই ছেলে ঘরে আসতেছে না। আবার এই দেখা যাচ্ছে এই যে শুটিংয়ে যে মানে নাটকের শুটিং হোক আর ছবির যে শুটিং হোক, মুভির যে শুটিং শুটিং হয়, এই ক্ষেত্রে যদি এইভাবে বলা হয় দুজন সাক্ষী তিনজন সাক্ষী থাকে এই বিয়েতে, এই বিয়ে অভিনয় বিয়ে হোক যাই হোক সে কিন্তু বিয়ে হয়ে যায়। অথচ পরবর্তীতে যাদের সাথে যারা আবার বিয়ে হয় দেখা যাচ্ছে অন্য জায়গা বিয়ে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ওটা ভয়াবহ গুনাহ হবে। এই যে জিনার গুনাহটা আছে এই গুনাহগুলো হবে, কারণ কি তার তো বিয়ে হয়ে গেছে। অথচ এই কথাগুলো আমরা জানি না। তো এই যে যারা এই সব সমস্ত কথাবার্তা বলি, এই সমস্ত কথাবার্তা থেকে আমরা বিরত থাকবো। আর এই যে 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 মেয়ের গার্জিয়ান হই, তারপরে বাপের মানে ছেলের গার্জিয়ান হয়ে আমরা যে যে অভিনয়তে যে বিয়ের সাথে দেওয়া হয়, এই বিয়ের সাথে যাতে আমরা না দিই। আর এই এই কথাবার্তা থেকে মানে বিরত থাকার চেষ্টা করব। আর এই যে যে কথাবার্তা, এই কথাবার্তার জন্য কিন্তু আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। এই জন্য এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে এই যে যে আমরা কথাবার্তা বলবো যে আমরা এই অমুকের সাক্ষী রেখে অমুকের সাক্ষী রেখে অমুকের মেয়ের আমি বিয়ের সাথে বিয়ে করতেছি, আমি একে কবুল করিলাম মানে গ্রহণ করিলাম, তো এরকম বললে বলতে বলতে দেখা যাচ্ছে বিয়ে হয়ে যায়। এই যে কবুল বলে কবুল বলে বিয়ে হয়ে যায়। তো ওখানে যদি সাক্ষী থাকে, সাক্ষী সাক্ষী তো এমনিতে বিয়েতে লাগে, তো সেখানে যদি দুইজন সাক্ষী থাকে তো ইয়া কি হলে করলেও মানে যদি বলে সেক্ষেত্রে বিয়ে হয়ে যায়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যাতে এই কথাবার্তা যাতে না বলি। হ্যাঁ, যদি কোনো বোন কিংবা ভাই এভাবে ফাঁদে পড়ে যায় যে তার উপরে জোর জুলুম করা হচ্ছে, সেই ক্ষেত্রে সে ওখান থেকে সরে চলে যাবে। কারণ কি যে এতে কিন্তু ভয়াবহ একটা গুনাহ হয়। কারণ পরবর্তীতে দেখা যাচ্ছে সে ছেলে মেয়ে উভয়ে আর এক জায়গা বিয়ে সাথেও আছে, অথচ ছেলের সমস্যা হবে না, মেয়েটার সমস্যা হবে। কারণ কি তাদের কিন্তু ওই অভিনয় বিয়ে হলেও তাদের বিয়ে হয়ে যাচ্ছে। তখন সে তার গার্জিয়ান আর এক জায়গা বিয়ে যখন দিচ্ছে তখন কিন্তু ওই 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 আগের যে স্বামী সে তো তালাক দিচ্ছে, দিন আয় দিন দিচ্ছেও না, সেক্ষেত্রে কিন্তু বিয়ে অবস্থায় তারা আবার বিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু ওই ওই যে জিনার গুণা যারা যারা সাক্ষী ছিল সবার ঘাড়ের উপর পড়বে। তো এই কথাবার্তা হয়তো যে কথাবার্তাগুলো আছে, অভিনয়ের কথাগুলো আছে, এর থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আর এই কথাগুলো যাতে না বলি এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। এই এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা সামনে যে সুন্নাতি নিয়মে আমরা চলাফেরা করব, যাতে যে কোন কথা বললে কি হয় এগুলো আমরা কাছের যে আলেম ওলামারা আছে তাদের কাছ থেকে আমরা শুনে নেব। আর যদিও কোনো ভাই ও বোন ভুল করে থাকেন, সেক্ষেত্রে যদি তারে না নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে তাহলে তালাক দিয়া তালাক দিয়ে দেবেন। ইয়ার কি হলেও দিয়েও বিয়ে হয়ে যায়, তারপরে তাকে তালাক দিয়ে দেবেন। দেওয়ার পর এরপরে আল্লাহর কাছে মা মাফ চাবেন, মাফ চাবেন, আল্লাহ দয়াশীল ক্ষমাশীল, আল্লাহ মাফ করে দিতে পারে। এইসব কথাবার্তা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আর একজন একজনকে বলবো যে এইসব কথাবার্তা যেন আর কেউ কেউ না।